কী পরিমাণ অলস হলে 2024 সালের ভিডিও আর কিছুদিন পর 2026 আসতে চলছে, এখন আমি পোস্ট করছি। মানে ভিডিও জমে আছে ফোনে, এখনও পোস্ট করা হয়নি এডিটের জন্য শুধুমাত্র। তো প্রথমে ফুলগুলো আমি আগের দিন অনেক কষ্ট করে খুঁজে আনা করিয়েছিলাম, শ্যুটটা একটু অন্যরকম করতে চাইছিলাম তার জন্য। তো অনেক টেনশনে ছিলাম ফুলগুলো ঠিকঠাক থাকবে কি না। তো রাতের বেলা ফুলগুলো বাইরে রেখে তো সেটাকে বারবার করে উঠে উঠে জল স্প্রে করেছি। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা ছিল আমার একটা শ্যুটের ভিডিও। তো সবাই মেসেজ করে যে আমার ভিডিওগুলো কবে আপলোড করবে, আমার ফটোগুলো কবে পোস্ট করবে, কিন্তু কি করব বলো, এত ছবি ভিডিও জমে আছে যে আমার ফোনটাতে কোনো স্টোরেজই ফাঁকা নেই যে আমি এডিট করব বা কিছু করব। আর তার সঙ্গে তো আমার অলসামি আছেই, ল্যাদ তো খাই। এডিট করাটা যে কতটা বিরক্তকর কাজ আমার কাছে সেটা বলার বাইরে। তো এবার থেকে চেষ্টা করব সবার ভিডিওগুলো যত তাড়াতাড়ি সম্ভব সবগুলো পোস্ট করার এক এক করে। আর তোমাদেরকেও এবার থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র এই ফোনের স্টোরেজের জন্য নতুন কোনো শ্যুটও সেইভাবে করতে পারছি না, তাও অনেক শ্যুটের ছবি ভিডিও এখনও আমার ফোনে রয়েছে যেগুলো এবার এক এক করে পোস্ট করতে হবে। তো এটা আজকে ভাবলাম, বসেছিলাম যখন এটা এডিট করেই ফেলি। তো এখন এটা বসে বসে এডিট করছি, এরপর তোমাদের সাথে শেয়ার করব। তো সেদিন আমরা শ্যুটটার জন্য ওকে রেডি করছিলাম আর অনেক অনেক গল্পও করেছি দুজনে। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর এই যে ভিডিওগুলো তোমরা দেখছো এগুলো শুধুমাত্র ফোন ক্যামেরাতে নেওয়া, কোনো রকম ফিল্টার এডিট এখানে ইউজ করা হয়নি। নিজের স্কিন টোন ভালো থাকলে কত সুন্দর যে ফিনিশিং আসে মেকআপের, তো এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। স্কিন যত ভালো হবে তত মেকআপ গ্লো করে, সুন্দর লাগে। তাই অবশ্যই নিজেদের বিশেষ দিনের আগে নিজেদের স্কিনের একটু আগে থেকে একটু কেয়ার করো, যত্ন করো, বেশি বেশি করে জল খাও। আর ওর স্কিনটা খুবই ভালো ছিল, কোনো রকম যদি স্কিন ভালো থাকে কোনো রকম ফিল্টার এডিটের প্রয়োজন পড়ে না, এমনিতেই মেকআপ লুকটা অনেক সুন্দর আসে।
আরও একটা কথা যেটা না বললেই নয়, আমরা যখন রেডি করি তখন তোমরা একটু টাইমে বসলে আমরা নিশ্চিন্ত মনে রেডি করতে পারি। প্লিজ বেশি লেট করো না, এতে তোমাদেরও দেরি হয় আর আমরাও খুব টেনশানে তাড়াহুড়োতে কাজ করতে হয়। তাই তোমরা একটু টাইম হাতে নিয়ে বসবে নিজের বিশেষ দিনটায়, আর আমরা একটু মন খুলে তোমাদেরকে সাজাতে পারি। তো টাইম নিয়ে একটু প্লিজ তোমরা বসার চেষ্টা করো। জানি তোমাদের হাতেও কিছু থাকে না, রিচুয়ালস থাকে, তো তারপরও একটু চেষ্টা করবে যতটা তাড়াতাড়ি তোমরা বসতে পারো, তো তাতে তোমাদেরও একটু ভালো হয় আর আমরাও হাতে একটু টাইম পাই। আর আজকের এই লুকটা তোমাদের থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের লুকটা একটু আলাদা কিছু করার চেষ্টা করেছি, তো লাস্ট পর্যন্ত সাথে থেকে দেখো লুকটা কেমন হয়েছে। আর প্রতিটা শ্যুটে যেমন আমাদের খাটনি থাকে, প্লাস আমাদের মডেল, ক্যামেরাম্যান, প্রতিটা মানুষের কষ্ট ফলস্বরূপ সুন্দর সুন্দর ছবি ভিডিও বেরিয়ে আসে। তো যেরকম আমরা শ্যুটে কষ্টও করি, আনন্দও প্রচুর করি, তো যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো লুকটা দেখো, কোনো রকম কোনো ফিল্টার ছাড়া কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বিশেষ দিনে এইভাবে সাজতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবার শেষে দেখো, আমরা প্রথমে আমাদের ছাদে কিছু ছবি তুলে নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম আমরা মাঠে। আর মাঠে গিয়ে আমি এটাই বলছিলাম, এর আগেরবার এসে এই আমার এই মডেল শশা চুরি করেছিল জমি থেকে, আর আমি বলছি এবার মনে হয় সিম চুরি করবে, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর লাস্ট পর্যন্ত নিয়ে সিম গাছের ভেতরে ঢুকে গেছে, আমি কিছু আসি এসে তোকে মারবে।